এখন আমরা ছেলেবেলা গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1 নম্বরে কি বলেছে? ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। 1-এর 1 উত্তর হবে চিলে কোঠা হলো ছাদের উপর সিঁড়ির ঘর। 1-এর 2 উত্তর হবে ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হল থর। 1-এর 3 উত্তর হবে লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ড দেশের মানুষ। 1-এর 4 উত্তর হবে জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি। 2 নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। কেতাব হয়ে যাবে বই, মরুভূমি হয়ে যাবে শুষ্ক জলহীন স্থান, ওয়েসিস হয়ে যাবে মরুদ্যান, সইস হয়ে যাবে ঘোড়াকে দেখাশোনা করার লোক, চৌকিদার হয়ে যাবে পাহারাদার। 4 নম্বরে কি বলেছে? তোমার পাঠ্যাংশে রয়েছে এমন 5টি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে পাঠ্যাংশে রয়েছে এমন 5টি ইংরেজি শব্দ railing, second class, sofa, oasis, rickshaw. 5 নম্বরে কি বলেছে? চুড়িওয়ালা, চুড়ি যোগওয়ালা, ফেরিওয়ালা, ফেরি যোগওয়ালা, এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে 5টি নতুন শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে শব্দের শেষে ওয়ালা যোগ করে 5টি নতুন শব্দ সবজিওয়ালা, সবজি যোগওয়ালা, দুধওয়ালা, দুধ যোগওয়ালা, চাওয়ালা, চা যোগওয়ালা, বাড়িওয়ালা, বাড়ি যোগওয়ালা, রিক্সাওয়ালা, রিক্সা যোগওয়ালা। 6 নম্বরে কি বলেছে? শূন্য স্থান পূরণ করো। 6-এর 1, রাঙা হয়ে আসত রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে। 6-এর 2, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। 6-এর 3, নাবার ঘর, তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করল। 6-এর 4, এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। 6-এর 5, নিচের দেউড়ির ঘন্টায় বাজল 4টে। 7 নম্বরে কি বলেছে? বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। উত্তর লেখা হয়েছে বিশেষ্য হয়ে যাবে চুড়ি, মাদুর, গড়ন, পুকুর, লোকজন। বিশেষণ হয়ে যাবে বেলোয়ারি, ঝাঁকড়া, বিবাগী, দামি, নীল, গরম, ঘোলা। 8 নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। 8-এর 1, হঠাৎ তাদের হাঁক পৌঁছত, এখানে ক্রিয়া হয়ে যাবে পৌঁছত। 8-এর 2, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম, এখানে ক্রিয়া হয়ে যাবে বসতুম। 8-এর 3, হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে, এখানে ক্রিয়া হয়ে যাবে গলিয়ে দিতুম খুলে। 8-এর 4, ধারা জল পড়তো সকল গায়ে, এখানে ক্রিয়া হয়ে যাবে পড়তো। 8-এর 5, পুকুর থেকে পাতি হাঁসগুলো উঠে গিয়েছে, এখানে ক্রিয়া হবে উঠে গিয়েছে। 9 নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। প্রধান, দেশ, বালিশ, মরুভূমি, ধুলো। উত্তর লেখা হয়েছে প্রধান, বাঙালিদের প্রধান খাওয়ার ভাত। দেশ, আমাদের দেশের সৈন্যরা দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করেন। বালিশ, আমরা বালিশের উপর মাথা রেখে ঘুমাই। মরুভূমি, ভারতের একটি মরুভূমির নাম হলো থর। ধুলো, রাস্তায় খুব ধুলো উড়ছে। 10 নম্বরে কি বলেছে? গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। উত্তর লেখা হয়েছে গ্রহণ শব্দটির দুটি আলাদা অর্থ গ্রহণ, আজ চন্দ্রগ্রহণ লেগেছে। গ্রহণ, দরিদ্র লোকটি ধনী ব্যক্তিটির দেওয়া জামা কাপড় গ্রহণ করল। 11 নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। আড়াল, চুপ, আনন্দ, গলি, ফিকে। উত্তর লেখা হয়েছে আড়াল বিপরীত শব্দ হবে প্রকাশ্য, চুপ বিপরীত শব্দ হবে চিৎকার, আনন্দ বিপরীত শব্দ হবে দুঃখ, গলি বিপরীত শব্দ হবে চওড়া রাস্তা, ফিকে বিপরীত শব্দ হবে উজ্জ্বল। 12 নম্বরে কি বলেছে? অর্থ লেখো। মূর্তি, পিলপে গাড়ি, বিবাগী, নাগাল, দেউড়ি। উত্তর লেখা হয়েছে মূর্তি হয়ে যাবে প্রতিমা, পিলপে গাড়ি হয়ে যাবে হাতির টানা গাড়ি, বিবাগী হয়ে যাবে সংসার ত্যাগী, নাগাল হয়ে যাবে নৈকট্য, দেউড়ি হয়ে যাবে প্রধান দরজা। 13 নম্বরে কি বলেছে? প্রতিশব্দ লেখো। পৃথিবী, পাহাড়, আকাশ, জল, গাছ। উত্তর লেখা হয়েছে পৃথিবী হয়ে যাবে ধরা, ধারিত্রী, ভুবন, বসুন্ধরা। পাহাড় হয়ে যাবে পর্বত, মহিধর, গিরি, শৈল। আকাশ হয়ে যাবে গগন, আসমান, নীলিমা, অনন্ত। জল হয়ে যাবে নীর, বাড়ি, সলিল, উদক। গাছ হয়ে যাবে তরু, সাক্ষী, বৃক্ষ।
উদ্ভিদ। 14 নম্বরে কি বলেছে? দুটি বাক্যে ভেঙে লেখো। 14-1, আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতালার ঘরে। উত্তর লেখা হয়েছে, আমার পিতা বাড়িতে থাকতেন, তার জায়গা ছিল তেতালার ঘরে। 14-2, আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুর বেলায়। উত্তর লেখা হয়েছে, আমি লুকিয়ে ছাদে উঠতুম, প্রায় দুপুরবেলা ছাদে উঠতুম। 14-3, হঠাৎ তাদের হাঁক পৌঁছত যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকত বাড়ির বউ। উত্তর লেখা হয়েছে, বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকত বাড়ির বউ, হঠাৎ তাদের হাঁক সেখানে পৌঁছত। 14-4, বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। উত্তর লেখা হয়েছে, বিছানার একখানা চাদর নিয়ে গা মুছতুম, গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। 14-5, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। উত্তর লেখা হয়েছে, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে, ধুলো উড়িয়ে যাচ্ছে। 15-1 প্রশ্নে কি বলেছে? কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কি নামে বিশ্বজুড়ে পরিচিত? উত্তর লেখা হয়েছে, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি বিশ্বজুড়ে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নামে পরিচিত। 15-2 প্রশ্নে কি বলেছে? রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম হল সহজ পাঠ ও ছেলেবেলা। 15-3 প্রশ্নে কি বলেছে? ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? উত্তর লেখা হয়েছে, অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। 16 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 16-1 প্রশ্নে কি বলেছে? বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি ছিল? উত্তর লেখা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গদ্যে বালক রবীন্দ্রনাথের বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। 16-2 প্রশ্নে কি বলেছে? তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? উত্তর লেখা হয়েছে, পাঠ্যাংশে উল্লেখিত তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে দেখা যেত রাস্তার লোক চলাচল, কিন্তু ওই ছাদের উপর যাওয়া, লোকবসতির পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া। 16-3 প্রশ্নে কি বলেছে? পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তর লেখা হয়েছে, ছাদের মরুভূমিতে একটা ওয়েসিস দেখা দিয়েছিল, উপরের তলার কলের জলের নাগাল নেই, তখন তেতালার ঘরেও তার দৌড় ছিল, লুকিয়ে ঢোকা নাবার ঘর।
তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করলে। কল দিতুম খুলে, ধারা জল পড়ত সকল গায়ে, বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসত। 16-র 4 প্রশ্নে কি বলেছে? পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কি জানতে পারো? উত্তর লেখা হয়েছে, পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে জানা যায় যে তিনি যখন বাড়িতে থাকতেন তার জায়গা ছিল তেতালার ঘর। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে থাকতেন, কোলে দুটি হাত জোড় করা। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। 16-র 5 প্রশ্নে কি বলেছে? পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? উত্তর লেখা হয়েছে, তেতালার ঘরে তার দৌড় ছিল, খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকানি খুলত। দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, সেইখানে শিশু রবীন্দ্রনাথ বসত, লুকিয়ে ঢোকার নাবার ঘর। তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করলে। কল খুলে দিত, জলধারা তার সমস্ত গায়ে পড়ত, বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসত। 16-র 6 প্রশ্নে কি বলেছে? ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? উত্তর লেখা হয়েছে, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব ভালো থাকতো না। তার কাছে রবিবারের বিকাল বেলায় যেন আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে, আসছে সোমবারের হা করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। 16-র 7 প্রশ্নে কি বলেছে? পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? উত্তর লেখা হয়েছে, পাঠ্যাংশে শিশু রবীন্দ্রনাথকে বলা হয়েছে শিশু লিভিংস্টোন, কারণ ছোট্ট রবি যখন তেতালায় একটি ঘর খুঁজে পেয়েছিলেন তখন সেটি ছিল তার আবিষ্কার, আর এই কারণেই তাকে এরকম বলা হয়েছে। 16-র 8 প্রশ্নে কি বলেছে? তুমি যখন আরও ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটতো, তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। এটা তোমরা বানিয়ে নিজের মতো করে লিখবে।